আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি হামলা, গাজায় নিহত ছাড়ালো ৭০,০০০। এবার দেখবেন বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতির মধ্যে হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। প্রতিদিন এই বিভিন্ন এলাকায় ড্রোন, বিমান হামলা ও গোলাবর্ষণে হতাহত হচ্ছেন বহু ফিলিস্তিনি। ২ বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৭০,০০০ ছাড়িয়েছে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজা উপত্যকায় কমপক্ষে ৭০,১০০ জন নিহত হয়েছেন বলে শনিবার উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। বর্বর এই আগ্রাসনে আহত হয়েছেন আরও ১,৭০,৯০০ জনের বেশি মানুষ। গাজায় প্রাণহানির মর্মান্তিক এই মাইল ফলক এমন এক সময়ে পার হলো যখন গত মাসে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি হওয়া সত্ত্বেও প্রায় প্রতিদিনই নতুন করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এদিকে শনিবার সকালে খান ইউনিসের পূর্ব দিকে বানি সুফাইলা শহরে ড্রোন হামলায় ২ ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসা কর্মীরা। আল জাজিরাকে প্রত্যক্ষদর্শীরা জানান, আল ফারাবি স্কুলের কাছে কয়েকজন সাধারণ মানুষের উপর ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। এতে জুমা ফাই এবং ফাদি নামের আবু আসি নামের দুই ভাই নিহত হয়। গুরুতর আহত অবস্থায় তাদের খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা পরে তাদের মৃত ঘোষণা করেন। গাজা সিটির পূর্বাঞ্চলীয় তুফা এলাকায়ও শনিবার সকালে ইসরায়েলি বিমান থেকে হামলা চালানো হয়। পাশাপাশি দক্ষিণাঞ্চলের রাফার পূর্ব দিকেও হামলা হয়। এর আগের দিন নাসের মেডিকেল কমপ্লেক্স জানায়, বনি সুফাইলায় ইয়ালো লাইনের বাইরে ইসরায়েলি ড্রোন হামলায় একজন ফিলিস্তিনি নিহত হন।
গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ের মহাপরিচালক ইসমাইল আল থাওরাবাত শুক্রবার জানান, যুদ্ধবিরতি শুরুর পর থেকে ইসরায়েল তা ৫৩৫ বার লঙ্ঘন করেছে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।